তুমি ভাবতে পারবে না।
সে তো বটে।
ড্যাডি,
এক মিনিট। এই কে তুমি? কি করছো এখানে?
আরে ও তো আমাদের টেলারের ছেলে।
টেলারের ছেলে?
হ্যাঁ।
তো এখানে কি করছে? কে নেমন্তন্ন করেছে ওকে?
আমি।
Hello ma'am.
Hello, আমি বলেছি ও প্রিয়া জন্মদিনে জামাটা দিতে এসেছিল, তাই আমি ওকে খেয়ে যেতে বলেছি।
আশ্চর্য, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে মা?
কেন মাথা খারাপ হতে যাবে কেন?
তাহলে কেন বুঝতে চাইছো না তুমি? আরে বাড়িতে পার্টি চলছে, এত লোকজন রয়েছে, তার মাঝখানে তুমি একটা ভ্যাগাবন্ড বেগার। সেরকম দরকার হলে দু প্যাকেট খাবার দিয়ে দেবে, দিয়ে বিদায় করে দেবে।
পরিতোষ কিন্তু ঠিকই বলেছে মিসেস সরকার, যাকে তাকে পার্টিতে অ্যালাউ করা ঠিক নয়। বাড়িতে এত দামি দামি জিনিস না।
সত্যি তুমি না?
ঠিক আছে, আপনারা ভেতরে যান, তুমি ভেতরে নিয়ে যাও ওনাকে, আমি আমি দেখছি।
হ্যাঁ চলো চলো Manik, let's have a drink, চলো। আরে বাড়িতে পার্টি চলছে, এত লোকজন রয়েছে, তার মাঝখানে তুমি একটা ভ্যাগাবন্ড বেগার। সেরকম দরকার হলে দু প্যাকেট খাবার দিয়ে দেবে, দিয়ে বিদায় করে দেবে।
পরিতোষ কিন্তু ঠিকই বলেছে মিসেস সরকার, যাকে তাকে পার্টিতে অ্যালাউ করা ঠিক নয়। বাড়িতে এত দামি দামি জিনিস না।
রাজা, কিরে শুয়ে পড়লি যে? চল খেয়ে নিবি, চল।
আমি খাবো না।
কেন, শরীর খারাপ হয়েছে নাকি?
না।
তাহলে খাবি না কেন? কি হয়েছে?
কিচ্ছু হয়নি, আমার খিদে নেই, ব্যাস।
তোর যে কখন মুড অফ হয়, কেন হয় বুঝতে পারি না বাবা। যাই হোক, খাবারটা রেখে যাচ্ছি, ইচ্ছে হলে খেয়ে নিস। অনেক রাত হয়েছে, আমি ঘরে যাচ্ছি।
প্লিজ মন খারাপ করো না, ওরা তো কেউ জানে না তুমি আমার কে। বিশ্বাস করো, আজ আমি কিচ্ছু খাইনি। ভেবেছিলাম তুমি নিজের হাতে আমায় খাইয়ে দেবে। আন্টি,
হুম? আরে তুমি এসো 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 এসো।
ড্রেসটার ফিটিংটা খুব সুন্দর হয়েছিল, সে কথাটাই বলতে এলাম।
ড্রেস মানে যেটা তুমি বানাতে দিয়েছিলে?
হ্যাঁ, রাজা ওটা কাল ঠিক সময় মতোই পৌঁছে দিয়েছিল।
কিন্তু আমি তো কদিন ধরে পায়ের ব্যথায় মেশিনে বসতেই পারছি না। দেখেছো? তাহলে বোধহয় তোমার ড্রেসটা ওই রাজাই সেলাই করে দিয়েছে, আমায় একবার বলেনি।
তাই নাকি? তাহলে তো ওকেই ধন্যবাদ জানানো উচিত।
রাজা তো বাড়িতে নেই। আরে কিছুক্ষণ আগে ওর বন্ধুরা ওকে জোর করে খেলার জন্য ধরে নিয়ে গেল।
এদিকে ম্যানটাকে দেখ। আরে আরে
রাজা, রাজা, এদিকে এসো, বলছি তো এসো।
দাঁড়াও, দাঁড়াও, এদিকে এদিকে ম্যানটা এখানে।
রাজা,
তুমি এখানে কি করছো নাকি? তুমি সরে যাও।
শোনো না, চলো না রাজা, প্লিজ এসো না, চলো না, চলো না রাজা, প্লিজ চলো চলো।
আরে আরে করছো নাকি? তাড়াতাড়ি দৌড় বাবা।
সত্যি বলছো তুমি রাগ করনি?
না, প্রথমে একটু মন খারাপ হয়েছিল, তারপর ভাবলাম এটাই তো স্বাভাবিক, সেই জন্যই আমি তোমাদের বাড়িতে যেতে চাইনি।
আর কোনোদিনও যেতে হবে না, আমরা শুধু আমাদেরকে নিয়ে খুশি থাকবো। চলো যেখানে ইচ্ছে, শুধু তুমি আর আমি।
কোথায়? ঠিক আছে, তুমি বসো, আমি চালাচ্ছি।
আরে
ওঠ,
তোল গাড়িতে ওকে।
চল,
ড্যাডি প্লিজ।
এত বড় সাহস তোমার! যাও,
ওঠ গাড়িতে, ওঠ।
দাদা।
তোল, চলো।
গায়ে হাত দিচ্ছ কেন? একটু বুঝিয়ে বলো।
এই সব তোমার জন্য। সেদিন ছেলেটাকে অত খাতির করার দরকার কি ছিল?
আমাদের স্ট্যাটাসের কথাটা একবার ভাবলি না? এরপর তো এ বাড়ির ঠাকুর চাকর দরোয়ানরা পর্যন্ত আমাদের সেলাম ঠুকতে ভুলে যাবে। আর কোনোদিন যদি ওই ছেলেটার সঙ্গে আমি মিশতে দেখি। কি হলো, চুপ করে আছিস কেন? বল, মিশবি না?
না, মিশবে না, আমি বলছি মিশবে না। আচ্ছা, সামান্য একটা ব্যাপার নিয়ে এত চেঁচামেচি করার কি আছে? এইটুকু একটা মেয়ে বুঝিয়ে বললেই তো হয়। আমি ওকে বুঝিয়ে বলছি। আয় তোমা, চল ভেতরে চল।
তবে যে শিক্ষা আমি ওই ছেলেটাকে দিয়ে দিয়েছি, আমার মনে হয় না ও কোনোদিন আর প্রিয়ার ধারে কাছে ঘেঁষতে সাহস পাবে।
রাজা, কি হলো? চলে যাচ্ছ যে? দুদিন হলো লাভস পয়েন্টে আসছো না। সামান্য দুটো চড় খেয়ে তোমার ভালোবাসা ফুরিয়ে গেল? লেলা মাজনুর গল্প পড়ে কি শিখলে? ভালোবাসলে অনেক পরীক্ষা দিতে হয়, অনেক কষ্ট সহ্য করতে হয়। তাই তো আজ আমি বাবার শাসন না মেনে এখানে আসতে পেরেছি। দরকার হলে আমিও লেলার মতো মরতে পারবো তোমার জন্য। কাল যদি তুমি না আসো, আমি জানি না কি করব। কিচ্ছু জানি না, কিচ্ছু না। দরকার হলে আমিও লেলার মতো মরতে পারবো তোমার জন্য। কাল যদি তুমি না আসো, আমি জানি না কি করব।
প্রিয়া, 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 প্রিয়া,
প্রিয়া তো আজও স্কুলে যায়নি। ফোন করে জানলাম কাল রাত থেকে ওর খুব জ্বর।
জ্বর হয়েছে?
রাজা, রাজা,
প্রিয়া,
আমি জানতাম, আমি জানতাম তুমি ঠিক আসবে,
আজ তুমি লাভার্স পয়েন্টে আসোনি, আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। তোমাকে একবার না দেখে থাকতে পারছিলাম না।
কিন্তু কিন্তু তুমি ভেতরে ঢুকলে কি করে?
জানি না কিভাবে কেমন করে কোথা দিয়ে এলাম, কিচ্ছু মনে নেই। তুমি এখন বলো তো, তুমি কেমন আছো?
সন্ধ্যে থেকে জ্বরটা অনেকটা কমেছে, আর এখন তোমাকে দেখার পর আমি একদম ফিট।
কিছু খেয়েছো?
হুম
হুম।
হুম, আগে তুমি খাও, বাকিটা আমি খাবো। ওটাই আমার ওষুধ।
কে? কি তুমি?
আন্টি, আন্টি আপনি প্লিজ ভয় পাবেন না, প্লিজ। আমি আমি শুধু একবার ওকে দেখতে এসেছিলাম, প্লিজ।
তুমি এত রাতে এ ঘরে এলে কি করে? যাও, বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও।
আন্টি, আন্টি, আন্টি প্লিজ আমার কথাটা শুনুন
আমি আমি কোনো কথা শুনতে চাই না, তুমি বেরিয়ে যাও এখান থেকে।
Aunty please, প্লিজ।
যাও যাও যাও, বেরিয়ে যাও, যাও, বেরিয়ে যাও।
কি হয়েছে? এই সরে যা। ওঠ। ওঠ। কত বড় সাহস, আমার মেয়ের ঘরে ঢুকেছিস? শয়তান, এত সাহস তোর হলো কি করে? মার মার। এই
ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে দাদা। ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে বলছি, নইলে আমি নিজেকে শেষ করে দেবো। না প্রিয়া, কি করছিস? ছেড়ে দে, শেষ করে দেবো। কি করছিস? তোমরা ওকে এখান থেকে নিয়ে যাও, প্লিজ নিয়ে যাও, প্লিজ নিয়ে যাও। করিস না, ছেড়ে দাও আমাকে।
যা। এই একদম গেটের বাইরে বার করে দে।